সালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা গত চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার উনিশে এসএসসি পরীক্ষা দিয়েছ তাদের এমসিকিউ প্রশ্নটার বা বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে এই ভিডিওটাতে পঁচিশটা প্রশ্নের অ্যান্সার এবং তার সাথে রিলেটেড কিছু এক্সপ্লেনেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে ঢাকা বোর্ড দুই হাজার উনিশের যে ফিজিক্সের পরীক্ষাটা হয়েছে তার যে বিষয় কোড একশো ছত্রিশ এবং আমার হাতে যে প্রশ্নটা সেটা হচ্ছে সেট খ এবং আন্দিজ কোডের প্রশ্নটা আমি সলভ করে দিতে যাচ্ছি। প্রথম প্রশ্নটা ফিজিক্সের, ঢাকা বোর্ড দুই হাজার উনিশের ফিজিক্সের প্রথম প্রশ্ন হচ্ছে পদার্থের তাপমাত্রিক ধর্ম কোনটি? আচ্ছা, তোমরা যারা ইসে পড়েছ, পদার্থের উপর বস্তুর উপর তাপের প্রভাব অধ্যায়টা পড়েছ, সেখানে জানো যে তাপমাত্রিক ধর্ম হচ্ছে তাপ পরিবর্তন বা তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে যে সকল ধর্মগুলোর পরিবর্তন হয় সেগুলো। এখানে যে অপশন আছে তার মধ্যে অ্যান্সার হচ্ছে রোধ। তার মানে এক, এটার অ্যান্সার হচ্ছে রোধ, গ। সেকেন্ড কোয়েশ্চেন, একটা ডেটা দেওয়া আছে, এক ডেটাটা এরকম, এই ডেটাটাতে এইভাবে করে five ten fifteen twenty twenty five দেওয়া আছে এবং এইরকম করে five ten fifteen twenty twenty five এবং এখান থেকে এই পর্যন্ত গিয়ে এই পর্যন্ত গিয়ে পরে আবার নিচে এসে সোজা গিয়ে এভাবে আসছে। এখন এখানে এটা হচ্ছে জিরো বা ও, এটা হচ্ছে পি কিউ আর এস এবং এই অংশটা হচ্ছে টি। এটা হচ্ছে এক্স অ্যাক্সিস যেখানে দেখানো হয়েছে টি সেকেন্ড এবং এটা হচ্ছে ভি যেটার একক হচ্ছে মিটার পার সেকেন্ড শো করা হয়েছে। এই ডেটাটা দিয়ে প্রথম প্রশ্নটা করেছে লেখচিত্রের কোন অংশে বেগ সময়ের সমানুপাতে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধি পেয়েছে। এই যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন, এটাকে আমরা কিভাবে বুঝবো? আমরা খুব সিম্পলি দেখতে পাচ্ছি যে এই জায়গাটুকুকে আমি যদি চিন্তা করি তাহলে এটা সমানভাবে বেড়েছে, এখানে কিন্তু বেগ বাড়ে নাই। আমি যদি হিসাবটা করি এটা হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, যদিও এখানে টাইম দেওয়া নাই, টাইম দেওয়ার প্রয়োজন নাই, বোঝা যাচ্ছে যে সময়ের সাথে সাথে বেগটা বেড়েছে। তার মানে এই যে অংশটা ওপি অংশটা, এই ওপি অংশটুকু হচ্ছে বেগ সময়ের সমানুপাতে যে বৃদ্ধি পাচ্ছে এটার অংশ। তাহলে দুইয়ের অ্যান্সার হচ্ছে ওপি অংশ, যেটার আমার এখানে যে প্রশ্ন তার অপশনটা হচ্ছে ক। তিন, সর্বোচ্চ গতিশক্তি কত? অর্থাৎ আমরা জানি গতিশক্তি বের করতে গেলে সূত্র হচ্ছে E K is equal to half M V square.
অর্থাৎ কোনো একটা বস্তুর ভর এবং বেগ যদি আমি জানি তাহলে তার গতিশক্তি আমরা বের করতে পারবো। এখন এই যে গ্রাফে একটা বস্তুর সময়ের সাথে বেগের পরিবর্তন দেখানো হয়েছে, এখানে সর্বোচ্চ বেগটাই হচ্ছে টোয়েন্টি, আপাত দৃষ্টিতে এটা হচ্ছে টোয়েন্টি। তাহলে এই সময়টুকুতে তার বেগ বেশি ছিল, অর্থাৎ সর্বোচ্চ বেগ ছিল টোয়েন্টি মিটার পার সেকেন্ড। তাহলে এখানে যেহেতু বলে দিয়েছে কোয়েশ্চেনের ভিতরে যে গাড়ির ভর ছিল টু থাউজেন্ড কেজি, তাহলে আমি যদি প্রশ্নটা এভাবে চিন্তা করি half into two thousand into V হচ্ছে সর্বোচ্চ ভি হচ্ছে twenty, so this should be twenty square. তাহলে কত হয়, হাফ ইন্টু টু থাউজেন্ড মানে হচ্ছে one thousand, so one thousand into four hundred, twenty square মানে ফোর, তাহলে এখানে তিনটা শূন্য, এখানে দুইটা শূন্য, তাহলে that would be four one two three four five. আর আমরা জানি সায়েন্টিফিক এক্সপ্লেনেশন বা সরি এক্সপ্রেশনের ক্ষেত্রে এটা হবে four into ten to the power five joule, অর্থাৎ তিনের যে কোয়েশ্চেন অ্যান্সার এটা হবে four into ten to the power five joule. So this should be four into ten to the power five joule. তিন। এরপরে চার নম্বর কোয়েশ্চেন, একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব, একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব টেন সেন্টিমিটার। আচ্ছা, এটা বোঝার জন্য আমাদেরকে একটু চিত্রটা আঁকাইতে হবে। কোয়েশ্চেনে যেটা বলেছে যে, আরেকটু কথা বলে নিই যে এমসিকিউ প্রশ্নটা হচ্ছে এমন যে খুব দ্রুত সময়ের মধ্যে করতে হবে, তবে চিত্র আঁকালে একটা নির্ভুল অ্যান্সার দেওয়া সম্ভব। কোয়েশ্চেনটা হচ্ছে যে ফোকাস দূরত্ব টেন সেন্টিমিটার, অবতল দর্পণ। তো এটা যদি একটা অবতল দর্পণ হয়, এই অবতল দর্পণের এটা হচ্ছে প্রধান ফোকাস, এটা হচ্ছে সি, এটা হচ্ছে পি। হ্যাঁ, এটা যদি সিনারিওটা হয় এবং এফ এটা হচ্ছে পি, এই ফোকাস দূরত্বটা হচ্ছে টেন সেন্টিমিটার। তো এটা যদি টেন সেন্টিমিটার হয়, কোয়েশ্চেন হয়েছে দর্পণ থেকে বস্তুর দূরত্ব ফাইভ সেন্টিমিটার, তাহলে এখান থেকে এটা যদি টেন সেন্টিমিটার হয় তাহলে ফাইভ সেন্টিমিটারটা হচ্ছে এখানে, অর্থাৎ এটা এইখানে যদি বস্তু থাকে, তোমরা যারা আমার রুল অফ সিক্স এর ভিডিওটা দেখেছো বা তোমরা এমনিতেও জানো যে এই চিত্রটাতে বিম্বটা কোথায় হবে। বিম্বটা হবে যে প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে, আরেকটা হচ্ছে এই সি বরাবর যাবে। হ্যাঁ, সি বরাবর গেলে এটা পেছনের দিকে মিলিত হবে, এবং এই যে মিলিত হচ্ছে এটা কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে মিলিত হচ্ছে না, এটা হচ্ছে সেখান থেকে মিলিত হয়ে আসছে বলে মনে হচ্ছে। এই কারণে এই বিম্বটা হচ্ছে অবাস্তব বিম্ব এবং অবাস্তব বিম্বটা সোজা। সুতরাং এখানে যে চার নম্বর কোয়েশ্চেন, চার নম্বর যে অপশন, এই চার নম্বর অপশনটা হবে অবাস্তব ও সোজা।
পাঁচ। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে মুক্ত ইলেকট্রন থাকে কিসে কিসে? এখানে তিনটা করে ধাতু, তিনটা ধাতু না মানে তিনটা অপশন দেওয়া আছে তিনটা অংশে, সেটা হচ্ছে লোহা, সিলভার, প্লাটিনাম। আমরা খুব ভালো মতো জানি যে লোহা, সিলভার, প্লাটিনাম তিনটাই হচ্ছে ধাতু, তো ধাতুতে অবশ্যই মুক্ত ইলেকট্রন থাকবে। পরেরটা হচ্ছে কাগজ, সিরামিক, তৈল, এখানে তো থাকে না। এরপরেরটা হচ্ছে তামা, টাংস্টেন এবং হচ্ছে কি নাইক্রোম। তো এখানে এই না ইসের মধ্যে টোটাল এই ছয়টা অংশের মধ্যে সবগুলাই হচ্ছে ধাতু। সুতরাং সবগুলো যদি ধাতু হয়, এই ধাতুর মধ্যে এখানে মনে রাখতে হবে this is nichrome, so this is iron, silver, platinum, copper, tungsten. এই যে প্রত্যেকটা ধাতু সবগুলোর মধ্যেই কিন্তু মুক্ত ইলেকট্রন থাকে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে শুধু দুই হবে না, এক আর তিন হবে, অর্থাৎ পাঁচের অ্যান্সার হচ্ছে এক ও তিন। ছয়, এমন একটা সহজ সার্কিট দেওয়া আছে যে সার্কিটটা খুব মানে এটা খুবই সহজ। এই সার্কিটটাতে দুইটা পাঁচ ওহমের দুইটা পাঁচ ওহমের রেজিস্ট্যান্সকে দেখানো হয়েছে। এখন এই পাঁচ ওহমের রেজিস্ট্যান্সটার সাথে একটা টোয়েন্টি ভোল্টের, কত ভোল্ট? হ্যাঁ, টোয়েন্টি ভোল্টের একটা উৎস লাগানো হয়েছে এবং এখানে বলা হয়েছে যে এটা এটা ডেফিনেটলি পজিটিভ নেগেটিভ, এখান থেকে এখানে বিদ্যুৎ প্রবাহিত হবে। So this is five ohm, then this is also five ohm and this is twenty volt. এটা যদি ঘটনা হয় তাহলে প্রশ্ন হচ্ছে আই মানে হচ্ছে বিদ্যুৎ প্রবাহ কত। তো সিম্পলি আমরা জানি যে I is equal to V divided by R, যেহেতু এই দুইটা হচ্ছে প্যারালাল কানেকশনে আছে, তো this should be one by R P equals to one by R one plus one by R two, মানে হচ্ছে one by five plus one by five, এটাই হচ্ছে ফাইভ, উপর হবে two. Hmm but we know we need the R P, so that should be five by two. So if it if it is five by two, তাহলে ভি এর মান হচ্ছে twenty, this is five by two, that is forty divided by five, which is eight ampere. তাহলে ছয় নাম্বার কোয়েশ্চেনটার অ্যান্সার হচ্ছে এইট অ্যাম্পিয়ার। সাত নাম্বার, শ্বেতমণ্ডলের সামনের অংশকে কি বলে? তোমরা যারা চোখ পড়েছ তোমরা ডেফিনেটলি জানো যে চোখের যে সামনের যে অংশটা, যেখান দিয়ে মানে চোখের এই সাসপেন্সরি লিগামেন্টের এখানে হচ্ছে গিয়ে লেন্স থাকে, তারপরে সামনের দিকে যে কর্নিয়া থাকে, এই পুরো অংশটাই হচ্ছে গিয়ে শ্বেতমণ্ডল একদম। এরপরে হচ্ছে স্ক্লেরা থাকে, কোরয়েড থাকে, রেটিনা থাকে, বাট এই যে অংশটা শ্বেতমণ্ডল, এই সামনের অংশটার নাম হচ্ছে কর্নিয়া। তাহলে সাত নাম্বার যে অপশন সেটার অ্যান্সার হচ্ছে কর্নিয়া। আট নম্বর কোয়েশ্চেন, তড়িৎ তীব্রতার একক কোনটা? এটাও তোমরা জানো যে তড়িৎ তীব্রতা হচ্ছে E is equal to F divided by Q। তাহলে এফ মানে হচ্ছে বল, যার একক হচ্ছে newton coulomb, so this should be N C inverse one বা নিউটন পার কুলম। তাহলে আট নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে নিউটন পার কুলম। নয় নম্বর, কোনটি অর্ধপরিবাহী? পৃথিবীর সবচেয়ে বহুল ব্যবহৃত অর্ধপরিবাহী হচ্ছে সিলিকন, এবং তোমরা অবশ্যই জানো এরপরেই আছে জার্মেনিয়াম। তাহলে এখানে যে option boron, aluminium, phosphorus, these are not semiconductor. তোমরা যারা ফিজিক্সের তেরো নম্বর অধ্যায়টা পড়েছো, যারা ইলেকট্রনিক্স পড়েছো, ডায়োড ট্রায়োড পড়েছো, তারা অবশ্যই জানো যে এই যে অর্ধপরিবাহী, এই অর্ধপরিবাহীর মধ্যে আমরা সিলিকন এবং জার্মেনিয়ামকে অনেক বেশিবার পড়ি। সুতরাং নয় নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে জার্মেনিয়াম। জার্মেনিয়াম এটা হচ্ছে নয় নম্বর কোয়েশ্চেন। দশ, নিচের কোনটির কার্যপ্রণালীতে তড়িৎচুম্বক আবেশকে ব্যবহার করা হয়েছে? তোমরা অবশ্যই ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের বিষয়ে জানো, এখানে বেস্ট অ্যান্সার হচ্ছে জেনারেটর। সো দশ, এটা হচ্ছে জেনারেটর। ওকে, এগারো নম্বর, পরীক্ষামূলক বৈজ্ঞানিক পদ্ধতির প্রবক্তা কে? প্রথম অধ্যায়ে অনেক বিজ্ঞানীর অনেক অবদানের কথা লেখা আছে এবং লিস্ট করা আছে, বইটার মধ্যে আছে। এবং তোমরা যারা আমার প্রথম অধ্যায়ের ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টারের ভিডিওটা দেখেছো, সেখানেও আমি বলেছিলাম যে তোমরা তোমাদের পড়ার সময়টাতে এই সায়েন্টিস্টদের নাম এবং তাদের ইনভেনশন, তাদের যে কন্ট্রিবিউশন, এটার যে লিস্ট আছে এটাকে একটু সুন্দর করে লেখার জন্য। এবং এখানে মনে রাখতে হবে যে এটা কি পরীক্ষামূলক বৈজ্ঞানিক পদ্ধতির প্রবক্তা হচ্ছে রজার বেকন। তাহলে এগারো নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে রজার বেকন। পরের কোয়েশ্চেন বারো, লেন্সের ক্ষমতার মাত্রা কোনটা? লেন্সের ক্ষমতার সূত্র তোমরা জানো, this is P is equal to one by F. So এই পি মানে হচ্ছে power of lens and F means focal distance of that lens. তার মানে সেই ফোকাল ডিস্টেন্সটা হতে হবে মিটারে। তাহলে যেহেতু এটা একটা দৈর্ঘ্য, তাহলে যেহেতু P is equal to one by F, it should be, this is the length and the dimension of the length should be L. তাহলে ওয়ান বাই এল মানে হচ্ছে এল ইনভার্স ওয়ান। তাহলে বারো নম্বর কোয়েশ্চেনটার অ্যান্সার হচ্ছে এল ইনভার্স ওয়ান। এরপর হচ্ছে তেরো নম্বর কোয়েশ্চেন। তেরো নম্বর কোয়েশ্চেনটা, আর আমি একটু বলে নিই মাঝে যে আমাদের স্কুলের ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে তোমরা অনেকেই যারা লিখেছ যে পরীক্ষা অনেক ভালো হয়েছে, ফিজিক্সের প্রশ্নটা তুলনামূলকভাবে মোটামুটি খুব ভালোভাবে অ্যান্সার করা গেছে এবং তোমরা যারা অনেকে বলেছো অনেক ভালো করেছো, তোমাদের সবাইকে অনেক অনেক thanks, কারণ প্রশ্নটা কম্পারেটিভলি খুব সুন্দর মতো অ্যান্সার করার মতো হয়েছে। এরপর অপশন হচ্ছে তড়িৎ ক্ষমতা ধ্রুব হলে। তড়িৎ ক্ষমতা আমরা জানি ক্ষমতা হচ্ছে P equals to V I, হ্যাঁ P equals to V I, অর্থাৎ ক্ষমতা হচ্ছে ভোল্টেজ এবং তড়িৎ প্রবাহের গুণফল। অপশন হচ্ছে তড়িৎ প্রবাহ ও বিভব পার্থক্য। তড়িৎ ক্ষমতা যদি ধ্রুব হয়, এটা যদি ধ্রুব হয়, তড়িৎ প্রবাহ ও বিভব পার্থক্যের গুণফল ধ্রুবক। তড়িৎ প্রবাহ ও বিভব পার্থক্যের গুণফল ধ্রুবক, এই কথাটা সত্য, কারণ তড়িৎ প্রবাহ বিভব পার্থক্যের গুণফল এটা যদি ধ্রুবক হয় তাহলেই কেবলমাত্র তড়িৎ ক্ষমতাটা ধ্রুব হবে, কারণ এই দুইটা কোয়ান্টিটিস যদি পরস্পর ইকুয়াল হয় তার মানে এদের পর প্রত্যেকের কনস্ট্যান্ট ভ্যালুটাও সমান থাকবে। এরপরে হচ্ছে রোধ তড়িৎ প্রবাহের বর্গের ব্যস্তানুপাতিক। বিষয়টা আসলে এটা না, ওহমের সূত্রানুসারে আমরা জানি I is proportional to V. So in this case I is equal to G V. এই G মানে হচ্ছে পরিবাহিতা, যার মান হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই R। সেই সূত্র অনুসারে it should be V divided by R. But প্রশ্নটা হচ্ছে এখানে প্রত্যেকটার ক্ষেত্রে বর্গের সমানুপাতিক বলা হয়েছে, কিন্তু আসলে এটা এরকম হবে না, এটা হবে I is proportional to V, I is proportional to one by R. In a sense যদি এখানে R ধ্রুবক থাকে, এখানে V ধ্রুব থাকে, কিন্তু বর্গের কথা বলা হয় নাই। সুতরাং তেরো নম্বরের কোয়েশ্চেনটা অ্যান্সারটা চোদ্দ, আলফা কণার বৈশিষ্ট্য। আলফা কণা হচ্ছে একটা হিলিয়াম নিউক্লিয়াস, তোমরা অবশ্যই জানো this is four two helium, এবং এটা একটা ধনাত্মক আধানযুক্ত কণা। তোমরা রেডিও অ্যাক্টিভিটি পড়ার সময় জানো যে আলফা বিটা গামা রশ্মি স্বতঃস্ফূর্তভাবে নির্গত হওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে তেজস্ক্রিয়তা। তো সেক্ষেত্রে এই কণার বৈশিষ্ট্যের মধ্যে ফার্স্টে বলেছে যে এটা চৌম্বক ও তড়িৎ ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়, that is true. এটা তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়। সেকেন্ড কথা হচ্ছে এর ভর nine point one one ten to the power minus twenty three K G, this is not right. চার তিন নম্বর অপশন হচ্ছে এই কণা জিঙ্ক সালফাইড পর্দায় প্রতিপ্রভা সৃষ্টি করে, that is true. তাহলে চোদ্দ নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হবে এক ও দুই, এক ও তিন অ্যাকচুয়ালি। চোদ্দ নম্বর হচ্ছে এক ও তিন। আচ্ছা, এরপর চোদ্দ নম্বরের অ্যান্সার হচ্ছে এক ও তিন। হ্যাঁ, পনেরো হচ্ছে শক্তির সবচেয়ে সাধারণ রূপ কোনটা? মানে সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। তোমাদের বইটার মধ্যে কাজ ক্ষমতা শক্তি অধ্যায় শক্তির বিভিন্ন রূপের মধ্যে খুব স্পষ্ট করে এটা লেখা আছে যে শক্তির সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। তাহলে পনেরো নাম্বার কোয়েশ্চেনের অ্যান্সার হবে যান্ত্রিক শক্তি। এরপর হচ্ছে ষোলো, ষোলো নম্বর, কোনটি ঘনত্বের একক? তো আমরা জানি ঘনত্ব হচ্ছে rho is equal to M divided by V, অর্থাৎ একক আয়তনের ভরকে ঘনত্ব বলে, মানে তার উপাদানের ঘনত্ব বলে। তো এম যদি কেজি হয় আর ভি যদি মিটার কিউব হয়, this should be KG per metre cube. তাহলে ষোলো নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে কেজি পার মিটার কিউব। সতেরো নম্বর, সতেরো নম্বর হচ্ছে কিডনির ধমনির অবস্থা বোঝার জন্য চিকিৎসকগণ নিচের কোন পরীক্ষাটি করার পরামর্শ দেন? এখন এটা হচ্ছে যে কিডনি মানে কি বৃক্ক। এখন ধমনির অবস্থা বোঝার জন্য বেসিক্যালি একটা ডাই ব্যবহার করতে হয় যে কোনো অবস্ট্রাকশন আছে কিনা। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে ইসিজি এবং ইটিটি এই দুইটাই করা হচ্ছে হৃৎপিণ্ডের পরীক্ষা করার জন্য, ইকোকার্ডিওগ্রাম এবং হচ্ছে এক্সারসাইজ টলারেন্স টেস্ট। আর এন্ডোস্কোপি করা হয় ইউজুয়ালি আমাদের ইন্টেস্টাইনাল ডাক্ট বা আমাদের আন্তরিক নালী বা স্টোমাকে বা অন্ত্রের মধ্যে কোনো অবস্ট্রাকশন আছে কিনা সেটা দেখার জন্য। সো বেস্ট ফিট অ্যান্সার হচ্ছে এনজিওগ্রাফি। সো এটা হচ্ছে এনজিওগ্রাফি। আঠারো নম্বর, নিচের কোনটিতে শব্দের বেগ বেশি? এখানে ডেফিনেটলি তোমরা জানো যে মাধ্যমের ঘনত্ব বেশি হলে শব্দের বেগ বেশি হয়, অ্যান্সার হচ্ছে লোহা। তাহলে আঠারোর অ্যান্সার হচ্ছে লোহা। উনিশ, উনিশ হচ্ছে একটা চিত্র দেওয়া আছে, যে চিত্রে বলা হয়েছে এটা হচ্ছে একটা ফোর কেজি ভরের বস্তু এদিকে যাচ্ছে, আর এটা হচ্ছে কত কেজি, এটা হচ্ছে সিক্স কেজি ভরের একটা বস্তু এদিকে আসতেছে। ওকে, তো এটা এ বস্তু, এটা বি বস্তু, এবং বলা হয়েছে এটার বেগ টুয়েলভ মিটার পার সেকেন্ড এবং এটা হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড। এটা যদি সত্য হয় তাহলে এই ঘটনাটা যদি এভাবে ঘটে, আমরা অবশ্যই ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে জানি যে M one U one plus M two U two সমান M one plus M two V. কখন হবে? যখন মিলিত বস্তু বলবে। এখানে বলেছে কোয়েশ্চেনটাতে উনিশ নম্বরে যে বস্তুদের মিলিত বেগের মান কত, তার মানে এটা কত। সো এটা যদি হয় তাহলে it should be M one U one plus M two U two M one plus M two. হ্যাঁ, তো এখন এম ওয়ান কত? চার কেজি। ওকে, you one কত? টুয়েলভ, প্লাস এম টু কত? ছয় কেজি, এবং এই ইউ টুটা কত? ফোর মিটার পার সেকেন্ড ওই দিকে। সো এইখানে অবশ্যই মাইনাস দিতে হবে। এই মাইনাস না দিলে কিন্তু অঙ্কটা হবে না, because আমরা জানি যে যেহেতু এটা একটা বেগ, সুতরাং বেগ এই দিকে একটা বস্তুর দিকে তুমি প্লাস ধরছো, এটা যে অন্য দিক থেকে আসতেছে it should be minus, এবং এই মাইনাসটা না ধরলে বা না ধরে অঙ্ক করলে অঙ্ক হবে না। আর M one plus M two এটা চার কেজি ছয় কেজি যোগ করলে কত হবে? দশ কেজি। সো ভেরি সিম্পল, তাহলে এটা কি করব আমরা? এটা হচ্ছে এইভাবে চিন্তা করতে হবে, চার বারো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ থেকে চব্বিশ বাদ হবে, দশ দিয়ে ভাগ হবে, চব্বিশ ডিভাইডেড বাই দশ, অ্যান্সার হচ্ছে two point four metre per second. তাহলে উনিশ নম্বর কোয়েশ্চেনটার অ্যান্সার হচ্ছে two point four metre per second. বিশ, বিশ নম্বর হচ্ছে এই মিলিত হওয়ার পর বস্তুতে কোন দিকে যাবে? এখন যেহেতু মিলিত বস্তুর বেগ আমরা পজিটিভ পেয়েছি, এটা যদি নেগেটিভ হইতো তাহলে যেহেতু এ বস্তুটা ওই দিকে যাচ্ছিল আমরা প্লাস ধরছিলাম, বি বস্তুটা এদিকে আসতেছিল আমরা মাইনাস ধরেছিলাম, যেহেতু মিলিত বস্তুর বেগ প্লাস এসেছে সুতরাং এ বস্তু যেদিকে যাবে এ মিলিত বস্তু সেদিকে যাবে। অ্যান্সার হচ্ছে বি বস্তুর দিকে। তাহলে বিশের অ্যান্সার হচ্ছে বি বস্তুর দিকে। একুশ, একুশ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে, আচ্ছা দুইটা, এটা এটা নিশ্চয়ই বোঝা গেছে এবং এটা খুবই সহজ, এখন পর্যন্ত মানে কোনো কঠিন ব্যাখ্যাই দেওয়া হয়নি, সহজ জিনিস ব্যাখ্যা করা হয়েছে। এরপরে হচ্ছে দুইটা আহিত বস্তু দেওয়া আছে। হ্যাঁ, এই আহিত বস্তুটাকে কি দিয়েছে? আচ্ছা এটা হচ্ছে সবগুলা প্লাস, অ্যাকচুয়ালি অনেকগুলো প্লাস। তো এটা হচ্ছে ফোর ভোল্ট, এটা হচ্ছে নাইন কুলম, এটা হচ্ছে সেভেন ভোল্ট, এটা হচ্ছে ফাইভ কুলম। তাহলে দুইটাকে কানেকশন দেওয়া হয়েছে। ওয়েল, এটার ভোল্টেজ থেকে এটার ভোল্টেজ কম, কিন্তু এটার আধান থেকে এটার আধান বেশি। মোস্ট ইম্পর্টেন্টলি এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। ওয়েল, কোয়েশ্চেন হচ্ছে এ এবং বি দুইটা আহিত বস্তু, বাট পয়েন্ট is যে এদের voltage V of A is greater than V of B, but Q of A is less than Q of B, অর্থাৎ এই আধানের চেয়ে এই আধানটা বেশি। তো এখন এ গোলক থেকে কিছু আধান বি গোলকে যাবে, এ থেকে বি এর দিকে তো আধান যাবে না, কারণ আধানের ঘনত্ব এই পাশে বেশি, সুতরাং এটা এই পাশে আসবে। কিন্তু ভোল্টেজের ক্ষেত্রে যার বিভব বেশি বলরেখার ঘনত্ব তার বেশি, অর্থাৎ বলরেখা এ থেকে বি এর দিকে যাবে। সুতরাং এখানে অপশনটা হচ্ছে এ গোলক থেকে কিছু আধান বি গোলকে যাবে, এটা রং, কারণ বি গোলক থেকে আধান এতে আসবে। এরপর এটা হচ্ছে এ গোলক থেকে বলরেখা বি গোলকে যাবে, that is right. And third option হচ্ছে দুইটা গোলকের বিভব সমান না হওয়া পর্যন্ত আধানের এই প্রবাহ চলবে, that is always right. Answer হচ্ছে দুই ও তিন। আচ্ছা বাইশ, নিচের কোনটি অনুপ্রস্থ তরঙ্গ? তোমরা যারা অবশ্যই তরঙ্গ অধ্যায় পড়েছ, ডেফিনেটলি তরঙ্গের ক্ষেত্রে অনুপ্রস্থ অনুদৈর্ঘ্য পড়েছ। অনুপ্রস্থ অনুদৈর্ঘ্য তরঙ্গটা হচ্ছে যে তরঙ্গের দিকের সাথে তরঙ্গটা যাচ্ছে, তরঙ্গের দিকের সাথে তরঙ্গের কণা কিভাবে কাঁপে। যদি তরঙ্গের দিকের সাথে তরঙ্গের কণা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাঁপে তাহলে এটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। প্রশ্নটা হচ্ছে নিচের কোনটা অনুপ্রস্থ তরঙ্গ? অপশন হচ্ছে সমুদ্রের ঢেউ, শব্দ তরঙ্গ, সূর্যরশ্মি, বেতার তরঙ্গ। এটা খুব সহজেই বোঝা যায়, অ্যান্সার হচ্ছে এরকম করে যেহেতু আছে সমুদ্রের ঢেউ হবে।
সমুদ্রের ঢেউ। তেইশ নম্বর, একটা বস্তুর দৈর্ঘ্য এবং উত্তল দর্পণের বিবর্ধন যথাক্রমে। এখন একটু খেয়াল করতে হবে যে উত্তল দর্পণ বলতে আমরা এরকম একটা অংশকে বুঝবো, এই দর্পণটা। হুম, এখন এই দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে সি এবং ওটা হচ্ছে পি। এখন বস্তুটার যে দৈর্ঘ্য আছে, এই যে উত্তল দর্পণ বিবর্ধন হচ্ছে জিরো পয়েন্ট এইট। আমরা জানি বিবর্ধন মানে হচ্ছে বিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। সো যেহেতু এটা একের কম, অর্থাৎ জিরো পয়েন্ট এইট, বিম্বের দৈর্ঘ্য কত? বিম্বের দৈর্ঘ্য দেওয়া নাই, বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে জিরো পয়েন্ট এইট। তো বস্তুর দৈর্ঘ্য হচ্ছে জিরো পয়েন্ট এইট মিটার, মানে হচ্ছে এইটি সেন্টিমিটার। এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট, এটাও জিরো পয়েন্ট, আচ্ছা না, কোশ্চেনটা হচ্ছে একটা বস্তুর দৈর্ঘ্য এবং উত্তল দর্পণের বিবর্ধন হচ্ছে zero point eight metre five metre. তাহলে এখানে কিন্তু অ্যাকচুয়ালি একটু ভুল হয়েছে যে বিবর্ধনের কিন্তু একক নাই, হ্যাঁ, এখানে আসলে মিটার হবে না, এটা হবে অনলি জিরো পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট মিটার, এবং এল আই আমাদেরকে প্রতিবিম্বের দৈর্ঘ্য এটা বের করতে বলেছে, তার মানে সহজ একটা জিনিস। তাহলে এল আই যদি হয় অর্ধেক গুণ হবে জিরো পয়েন্ট এইটের অর্ধেক হচ্ছে জিরো পয়েন্ট ফোর, তো জিরো পয়েন্ট ফোর মিটার হলে এটা ফর্টি সেন্টিমিটার হবে, এটা ফর্টি সেন্টিমিটার হবে। অ্যান্সার হচ্ছে তেইশের তেইশ হচ্ছে ফর্টি সেন্টিমিটার। এরপরে হচ্ছে চব্বিশ, চব্বিশ নম্বর অপশনটা হচ্ছে একটা চিত্র দেওয়া আছে, একটা লেন্স দেওয়া আছে। এই লেন্সের লেন্সটা হচ্ছে এরকম, লেন্সটা হচ্ছে এরকম একটা লেন্স, এবং এই লেন্সের এটা হচ্ছে জিরো মানে আলোক কেন্দ্র, এবং একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল হয়ে এমনভাবে আসছে যে এটা আসছে, বোঝাই যাচ্ছে এটা এফ, যদি এটা এফ দেয় নাই, কিন্তু এখান থেকে এই পর্যন্ত বলা হয়েছে ফর্টি সেন্টিমিটার, অর্থাৎ ফোকাস দূরত্বটা হচ্ছে forty centimetre which is zero point four metre, এটা বলা হয়েছে। কোয়েশ্চেন হচ্ছে লেন্সটার ক্ষমতা কত? তো আমরা জানি, একটু আগে পড়েছি যে P equals to one by F, তো এটা যদি ফর্টি সেন্টিমিটার অর্থাৎ পয়েন্ট ফোর মিটার হয়, তো ক্ষমতা হচ্ছে one by zero point four, that means ten divided by four which is two point five dioptre. Answer plus two point five dioptre. So চব্বিশের অ্যান্সার হচ্ছে plus two point five dioptre. আর পঁচিশ নম্বর এটা হচ্ছে যে এই লেন্স থেকে পনেরো সেন্টিমিটার দূরে যদি বস্তু রাখা হয় তাহলে বিম্বের আকৃতি প্রকৃতি কেমন হবে? তো এটার ফোকাস দূরত্বই হচ্ছে চল্লিশ। তো এটা যদি ফোকাস দূরত্ব চল্লিশ হয় তাহলে এই পাশে চল্লিশ হলে ফোকাস এই পাশেও চল্লিশ, অর্থাৎ বস্তুটা হচ্ছে এইখানে। তো এখানে যদি বস্তু হয় এটা হচ্ছে কত নম্বর পজিশন? ছয়। তাহলে বিম্বটা কি হবে? এটা হচ্ছে সামনের দিকে, এই, এই পিছনের দিকে একটা বড় একটা বিম্ব তৈরি হবে। অর্থাৎ অসৎ, এখানে আরেকটা বলা হয়েছে লেন্স থেকে পনেরো সেন্টিমিটার দূরত্বে কোনো বস্তু স্থাপন করলে বিম্বের আকৃতি প্রকৃতি আছে। এটাকে আরেকটু ক্লিয়ার করে তোমাদের সামনে তুলে ধরা যায় যে লেন্সের ফোকাস দূরত্ব যদি ফর্টি সেন্টিমিটার হয় তাহলে ফিফটিন সেন্টিমিটার দূরে, অর্থাৎ এটা হচ্ছে লেন্স এবং লেন্সের এটা হচ্ছে প্রধান ফোকাস। হ্যাঁ, তো এটা হচ্ছে এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ফর্টি, তাহলে এটা হচ্ছে ফিফটিন সেন্টিমিটার। প্রধান অক্ষের সমান্তরাল গেলে এটা প্রধান ফোকাস দিয়ে যাবে। আর এটা যদি এখান দিয়ে যায়, অর্থাৎ আলোক কেন্দ্র দিয়ে যায়, তাহলে এটা পেছনের দিকে মিলিত হয়ে একটা অসৎ ও বিবর্ধিত বিম্ব তৈরি হবে। তাহলে এই অংশটা হচ্ছে অসৎ ও বিবর্ধিত। এই হচ্ছে ফিজিক্সের পঁচিশটা প্রশ্নের সমাধানের সাথে একটু করে ছোট্ট এক্সপ্লেনেশন আমার তরফ থেকে। এবং আমি এরপরে সৃজনশীলের যে আটটা প্রশ্ন এসেছে ফিজিক্সের দুই হাজার উনিশ সালের, তার সলভ নিয়ে তোমাদের সামনে আসছি। তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমরা যারা, এটা অনেক ভালো পরীক্ষা হওয়ার কথা, কম্পারেটিভলি সহজ প্রশ্ন, তোমাদের প্রত্যেককে অনেক অভিনন্দন এবং তোমরা সামনের পরীক্ষার জন্য অনেক ভালো মতো প্রিপারেশন নিবে, সুস্থ থেকে প্রিপারেশন নিবে। দেখা হবে পরের সমাধানে ফিজিক্সের আটটা প্রশ্নের সলিউশন নিয়ে। আল্লাহ হাফেজ।